বন্দরনগরী জেদ্দায় পর্দা উঠেছে তৃতীয় ফ্যাশন অ্যান্ড টেক্স এক্সপোর। এতে বাংলাদেশ সহ অংশ নিয়েছে ২৬ দেশ। নিজেদের গার্মেন্টস ও টেক্সটাইল শিল্পকে তুলে ধরছেন অংশগ্রহণকারীরা। প্রদর্শনীতে বাংলাদেশের ১২টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। এর মাধ্যমেই সৌদিসহ মধ্যপ্রাচ্যের বাজারে বাংলাদেশি পণ্যের বাজার সৃষ্টি করার পাশাপাশি দেশের অর্থনীতিতে বড় অবদান রাখতে চান অংশগ্রহণকারীরা।
মেশিনারিং এবং রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনারের যে মার্কেটটা আছে, এই ধরনের যদি উদ্যোগ নিয়ে স্টলগুলো নিতে পারে আমাদের বাংলাদেশে যে সমস্ত ইন্ডাস্ট্রিজ আছে, এতে আশা করি যে আমাদের দেশের অনেক রেমিটেন্স যাবে এবং ব্যবসায়িকভাবে আমাদের দেশ লাভবান হবে।
সৌদি আরব একটা বিশাল মার্কেট, এখানে ব্যবসা করার জন্য অনেকগুলি সুযোগ রয়ে গেছে। তো যদি আমাদের এম্বাসি এবং সরকার সহযোগিতা করে, আমরা মনে করি আমরা এখানে অনেক কিছু করতে পারবো।
সৌদি আরবের রেডিমেড গার্মেন্টস মার্কেটে প্রায় 30 থেকে 40% মার্কেট বাংলাদেশি পণ্য দিয়ে আমরা কিন্তু অলরেডি দখল করে আছি। সৌদি আরবের বড় বড় যে সমস্ত মার্কেটগুলো আছে, সেই সমস্ত মার্কেট এবং ব্র্যান্ডেড কোম্পানিগুলো বাংলাদেশের প্রোডাকশনের পণ্য বাংলাদেশ সৌদি আরবে কিন্তু অলরেডি আমরা প্রচার করছি। শুধু আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ সরকারের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, যাতে করে গুণগত মান রক্ষা করে যাতে করে এক্সপোর্টটা হয়।
আমরা ফোকাস করছি বাংলাদেশ এবং সৌদির মধ্যে একটা গুড বিজনেস রিলেশনশিপ ক্রিয়েট করার।
মেলায় বাংলাদেশের প্যাভিলিয়ন উদ্বোধন করেন সৌদি আরবের জেদ্দায় নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আগামীতে আরও বেশি কোম্পানির অংশগ্রহণ নিশ্চিত করার কথা জানান তিনি।
এই মেলা সুযোগে আমাদের এই সৌদি আরবে সহ বিশ্বের আরও দেশে বেশি বেশি করে বাংলাদেশি পণ্য যেন যায়, এটাই হবে আমাদের চেষ্টা। এটাই হয় মানে আপনাদের মাধ্যমে এই চেষ্টা যেন বলবৎ থাকে।
বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণ, বাংলাদেশে উৎপাদিত পণ্যের বাজার সম্প্রসারণ এবং দ্বিপক্ষীয় বাণিজ্য সুযোগ সম্প্রসারণের লক্ষ্যে বাংলাদেশ এই এক্সপোতে অংশগ্রহণ করছে বলে জানান Bangladesh consulate commercial counsellor Syeda Nahida Habiba.
এখানে প্রবাসী যে ব্যবসায়ীরা আছেন তাদের কাছ থেকে আমরা যদি বায়ারদের ইনফরমেশন পাই এবং আমাদের যদি দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক আরও বৃদ্ধি পায়, এই প্রত্যাশা এই মেলার মাধ্যমে আমরা ভবিষ্যতে আরও অন্যান্য সেক্টরে এগিয়ে যেতে পারব।
সৌদি আরবের বাজারের চাহিদা অনুযায়ী পণ্য রপ্তানি করার উদ্যোগ নেয়ার কথা জানান ব্যবসায়ীরা।
আমরা আগামীতে দেখে আরো ভালো যেন আমাদের বাংলাদেশের যে বিভিন্ন কোম্পানিগুলো যেন সৌদি আরবের সারা আনাচে কোনাচে ছড়িয়ে পড়ে, এটা আমরা আশা করি।
বর্তমানে যে ফেসিলিটি সৌদি সরকার আমাদেরকে দিয়েছে, বিশেষ করে ব্যবসার জন্য যে ফেসিলিটি দিয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি।
গার্মেন্টস পণ্য দেশের এক নম্বর পণ্য হলেও আমরা আরো অন্যান্য পণ্য, বিশেষ করে রপ্তানি বৈচিত্র্যকরণ, আমরা বাণিজ্য মন্ত্রণালয় থেকে সবসময় চেষ্টা করছি আরো নতুন নতুন প্রোডাক্ট আমাদের এক্সপোর্ট ইয়েতে বাড়ুক।
আমি চাচ্ছি যে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে যদি আরো ভালোভাবে উদ্যোগ নেওয়া হয়, যেভাবে সরকার ইউরোপ বা আপনার আমেরিকা, অস্ট্রেলিয়া, ওইদিকে বিভিন্ন ওই দেশগুলোতে যেভাবে সরকারের একটা ভূমিকা থাকে, সেই ভূমিকা যদি সরকার আমাদের মিডল ইস্টে করে দেখায়, তাহলে আমাদের যেই প্রোডাক্টের যে বাজারটা সেটা আরো প্রসারিত হয়।
আমাদের টেইলরিং ফ্যাশন নামে একটা, আমরা সৌদি আরবে যে আমাদের একটা ভালো ডিমান্ড আছে, বেশ ভালো ডিমান্ডের সাথে বাঙালিরা কাজ করে যাচ্ছে। তো সেখানে আমার মনে হয় এই টেইলারিং যে একটা যে অ্যাসেট, সেটাকে এখানে কি বলে প্রমোট করার মতো সুযোগ আছে বলে আমি মনে করি।
সৌদি আরবে আমাদের বাংলাদেশি পণ্যের বেশ চাহিদা আছে এবং আমরা মোটামুটি এখানে 15-20 বছর থেকে এই গার্মেন্টস সেক্টরে বিজনেস করে আমরা বাংলাদেশে ফ্যাক্টরি করছি।
সামনের দিনগুলোতে এরকম প্রদর্শনীতে আরও ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে সৌদি আরবে বাংলাদেশি পণ্যের প্রচার ও প্রসারে সকল উদ্যোগ নেওয়া হবে বলে জানান বাংলাদেশ রপ্তানি ব্যুরো প্রতিনিধিরা। Faruk Hossain, NTV international desk.
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? কিন্তু শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।